পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো এই কবিতার লাইনটা সবারই মনে আছে, আমার মনে হয় মনে আছে। আমাদের সময় এটা ভাব সম্প্রসারণে থাকতই থাকতো, আমরা প্রত্যেকেই হয়তো এটা পেয়েছি। খুব কমন একটা ভাব সম্প্রসারণের লাইন রবীন্দ্রনাথ ঠাকুরের। এই কবিতার লাইনটা আজকে হঠাৎ করে কেন আমি বললাম সেটা অবশ্যই সামনে আসবে, বুঝতে পারবে। বাচ্চা কার কাছে থাকবে, আজকের যে আলোচনা সেইটা হচ্ছে বাচ্চা কার কাছে থাকবে। সবাই বলছে বাচ্চা বাবার কাছে থাকবে, কেউ বলছে মার কাছে থাকবে। আসলে আমরা আমাদের মতন করে ধরে নিয়েছি, বা আমরা যাদেরকে ভালোবাসি তাদের জয়টা আমরা দেখতে চাই। ধরো আমি টিনের পরকীয়াকে সমর্থন করি না বলে আমি টিনকে পছন্দ করি না। এইদিকে যে সন্দীপ, অনেকদিন পর কিন্তু আমি এই বিষয়ে আবার বলতে আসলাম, কেননা আমার এই এক বিষয় ভ্যাজর ভ্যাজর করতে ভালো লাগে না, কিন্তু আজকে অনেক দিন পর মনে হলো আবার এদেরকে নিয়ে দুটো কথা বলি। যা বলছিলাম যে সন্দীপকে আমার যে ওর সব কিছু আমার ভালো লাগে তা না, কিন্তু কিছু ব্যাপার অবশ্যই সেটা লাগে, খারাপ লাগে না, কিছু ব্যাপার আছে ভালো লাগে না। তো আজকে যেই ব্যাপার নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে যে বাচ্চা কে পাবে, বাবা না মা। এই দীর্ঘ 7 মাস 8 মাস ধরে আমরা দেখেছি বাচ্চাটা যে বাবার কাছে আছে বা তার থেকেও বেশি ঠাকুমা দাদুর কাছে আছে, খুব ভালো আছে বাচ্চাটা, দেখতে পাচ্ছি। ভেতরে কি হচ্ছে, প্রথম দিকে কি হয়েছে তার মা চলে যাওয়ার পর সেটা আমরা ক্যামেরার সামনে অতটা বুঝতে পারিনি, কিন্তু হয়তো কিছু তো হয়েছে। বাচ্চাটা তো একদম মানে সঙ্গে সঙ্গে সব কিছু ভুলে যেতে পারেনি, কিন্তু সে আস্তে আস্তে ভুলে গেছে। যেরকম ধরো যেই বাচ্চার মা থাকে না, সেই বাচ্চাও তো মাকে ভুলে যেতে হয় কোনো না কোনো দিন। এই বাচ্চাও সেরকম আস্তে আস্তে ভুলে গেছে তার ঠাকুমা দাদু সবার ভালোবাসা পেয়ে। আর এটা মিথ্যে না যে তার ঠাকুমা দাদু বাবাও ভালোবাসাটা কিন্তু যে দেয়নি বা তাকে কেয়ার করেনি, তাকে দেখভাল করেনি, এটা না। ও ঠাকুমার কথা আমি বিশেষ করে বলবো, দাদু তো অবশ্যই আছে। বয়স্ক মানুষ হয়ে অত বড় বাড়ির সমস্ত কাজ কর্ম সমস্ত কিছু করে ওই ছোট্ট বাচ্চাটার কিন্তু যথেষ্ট পরিমাণ সে দেখভাল করে, ভালো রাখার চেষ্টা করে। আমরাও আমাদের যে সন্তান যে বয়সে হয়েছে সেই বয়সে যতটা এনার্জি দিয়ে সন্তান মানুষ করেছি, এখন কিন্তু আমরা সেই ছোট্ট বাচ্চাকে অতটা এনার্জি দিয়ে সব কিছু করতে পারবো না, তাকে খাওয়ানো দাওয়ানো, চান করানো, স্কুল পাঠানো, তার পড়াশোনার দেখাশোনা করা, সেগুলো কিন্তু আমরাও পারবো না। কিন্তু উনি এখন করছে, করতে বলতে গেলে বাধ্য হয়েই করছে এবং ভালোবেসেও করছে। কি করবে, মা ছেড়ে চলে গেছে, ঠাকুমা তো আর ফেলে দিতে পারে না, তো করছে। এবার অনেকেই বলবে মেয়ে হলে হয়তো করতো না, সেটা তো মানে দেখার বিষয়, সেটা যেটা হয়নি বা যেটা হবে না বা পরবর্তীকালে হবে, সেটা তো যদি পরবর্তীকালে কোনো নাতনি হয় সেটা পরে দেখবো আমরা, যদি দেখি দেখবো, তখন আমরা বুঝবো। এখন যেটা দেখছি সেই বিষয়ে আমার মনে হয় কথা বলাটা ভালো। তো সবাই আমরা সবার মতন বলছি, কেউ বলছে যে মায়ের সব থেকে বেশি অধিকার, মায়ের কাছেই বাচ্চা থাকবে, সে যত খারাপ মাই হোক না কেন। কেউ আবার বলছে বাবার কাছে থাকবে, মা এরকম করেছে পাবে না। মানে আমরা আমাদের মধ্যে যুদ্ধটা শুরু করে দিয়েছি। আমরা যাকে যে বেশি ভালোবাসি আমরা মনে করছি সে যদি বাচ্চাটাকে পায় তাহলে সেই জিতে যাবে, তার মানে আমরা জিতে যাব। মানে ধরো আমি আমার দিক থেকেই বলছি, আমি সন্দীপকে পছন্দ করি, সন্দীপ যদি আলটিমেটলি আইনের দিক থেকে বাচ্চাটাকে পেয়ে যায় তাহলে সন্দীপ জিতবে, তার মানে আমি মনে করবো আমিও জিতে গেছি। বা যারা এই টিনকে পছন্দ করে, টিনের হয়ে কথা বলছে, তারা যদি দেখে যে এতদিন পর টিন তার বাচ্চাকে কোলে নিয়ে আছে, তখন টিন জিতে গেছে মানে তারা জিতে গেছে। এইটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এইটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো বাচ্চা কিন্তু কার কাছে যাবে সেটা আমরা এখনও বলতে পারি না, কেননা এই ইউটিউবে এসে দেখছি এত আইন আদালত কোর্ট কাচারি নিজেরাই নিয়ে ঘরের মধ্যে বসে পড়ে। হতে পারে কোনো একদিন এই সব কিছু উঠেই গেল, মানে যে আইন কানুন আদালত থানা পুলিশ দরকারই নেই, এরা যা শুরু করেছে দরকারই নেই, সব উঠেই গেল, উঠেই গেল। তো যাই হোক, সেটা তো দেখার বিষয়। কোর্ট যেটা মনে করবে কোর্ট কিন্তু সেটাই করবে। এই আমি বললাম যে বাচ্চা বাবার কাছে থাকবে তো বাবার কাছে থাকবে, আরেকজন বলল বাচ্চা জন্ম দিয়েছে মা তো মায়েরই অধিকার, মায়ের কাছে থাকবে, এরকম না। কোর্ট যদি বিচার করে দেখে যে বাচ্চা বাবার কাছে থাকলেও তার ক্ষতি হতে পারে, মায়ের কাছে থাকলেও তার ক্ষতি হতে পারে, তখন কিন্তু বাচ্চাকে হোমে পাঠাবে কোর্ট, কোর্টের রায় পাঠাবে। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, এই ক্ষেত্রে কোর্ট কিন্তু পুরো বিচার করে যেহেতু দেখবে সন্দীপের যে এত দিনের যে ভিডিওগুলো, সেখানে যে বাচ্চাকে ও কিভাবে টেক কেয়ার করেছে, দেখভাল করেছে, এইটা কিন্তু ওর পক্ষে একটা মানে ভালো দিকে যাবে। এই ব্যাপার, বাচ্চার যে ব্যাপারটা, এই ভিডিওগুলো কিন্তু ওর দিকে মানে ওর কাছে সেটা ভালোর দিকে যাবে। কেননা যখন বিচার করে দেখবে এই যে ওর ডেলি লাইফ, এই ভ্লগ এর মাধ্যমে যেটা তুলে ধরা হয়েছে এতদিন ধরে, এইটা কিন্তু ওর দিকে পজিটিভভাবে যাবে যে ও বাচ্চাটাকে কিন্তু ভালোভাবে রেখেছে, ওর মা ভালোভাবে দেখেছে, দেখাশোনা করে রেখেছে, স্কুল নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া, সমস্ত ব্যাপারটা, এইগুলো কিন্তু বিচার্য বিষয়, এইগুলো কিন্তু দেখবে, এটা আমার মনে হয়। আর অন্যদিক থেকে কোর্ট কিন্তু বিচার করে দেখবে যে তার মার লাইফস্টাইলটা কীরকম ছিল এতদিন ধরে, সে কিভাবে থেকেছে। সে যেহেতু এরা ভ্লগ করে তার জন্য আরও বেশি সুবিধা হবে আমার মনে হয়, কেননা এগুলো তো দেখবে যে সে বাচ্চাকে ছেড়ে এসেও সে কিভাবে ছিল, বাচ্চাকে তার কাছে দিলে বাচ্চা কতটা সেফ থাকবে পরবর্তীকালে, সেই দিকটাও কিন্তু দেখবে। কেননা আমরা ইদানিং প্রচুর এরকম ঘটনা দেখেছি যে মায়ের কাছে থাকলেও, মা যে জন্ম দিয়েছে বলে মায়ের কাছে থাকলেও বাচ্চা পুরোদমে সেফ তা কিন্তু না। এই রিসেন্ট আমাদের এখানেই একটা ঘটনা দেখেছি যে মানে সমকামীর জন্য তার বাচ্চাকে মা শেষ করে দিয়েছে। মানে এইসব কথাগুলো বললেও ভিডিওতে ওই ইয়েলো ডলার চলে আসে, অসুবিধা হয়। এর আগে যে ভিডিওটা আমি করেছি সেটাতেও তাই এসেছিলো, তো আমার তাতে কোনো সেরকম একটা প্রবলেম হয় না, আমি সেই সমিতি দিয়ে দিয়েছি, কেননা আমি চাই আমার কথাগুলো যাতে লোকের কাছে পৌঁছাক, তো তার জন্য আমি সেই অবস্থাতেই আমি দিয়েছি। ওই চাইল্ড অ্যাবিউসের ব্যাপারে যেই আমি ভিডিওটা করেছিলাম ওই ভিডিওটা, তো এটাতেও যদি সেরকম কিছু হয় তো তা সত্ত্বেও আমি দিয়ে দেবো। কেননা আমার বিষয় হচ্ছে আমি যেটুকুনি আমি বুঝেছি, যেটুকুনি আমি জেনেছি, সেইটুকুনি যাতে একটু সবার সামনে সেটা আমি ছড়িয়ে দিতে পারি, সেটা যাতে সেটা সবাই শোনে, তাদের মতামতটাও দেয়, ভুলও হতে পারি আমি, সেটাও তাদের মতামত দিতে পারে। তো এই বিষয়টা অবশ্যই দেখবে, তারপরে তা কোর্ট বিচার করবে যে বাচ্চাটা মায়ের কাছে থাকবে কি বাবার কাছে থাকবে। এইবার যদি এখানে দেখা যেত যে মানে সন্দীপের পরিবারও ঠিক না, সন্দীপ বিশেষ করে সন্দীপও ঠিক না, সন্দীপের উচ্ছৃঙ্খল জীবনযাপন, এইরকমটা যদি দেখতো তাহলে কিন্তু বাচ্চাটাকে বাবার কাছে দেওয়াটা একটু মানে তারা মানে বাচ্চাটা বাবার কাছে বাবা না পাওয়াটা একটু ডিফিকাল্ট হতো বা এইরকম আর কি, মানে এটা আমার মনে হয় বলছি।
কিন্তু যখন দেখবে যে না, এদের পরিবারটা বাচ্চাকে এতদিন ঠিকঠাকভাবে রেখেছে, বাবাকেও দেখা যাচ্ছে না বেশ ঠিক আছে, তারা কিন্তু শুধু যে ওই শুনলো বা দেখলো তা না, তারা অন্যান্যভাবেও তারা কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে আরও বিচার করে দেখবে, আরও বিচার করে দেখবে। যেহেতু এটা বাচ্চার ব্যাপার, কোর্ট গভীরভাবে বারবার করে এই বিষয়টা দেখবে, বাচ্চার ভবিষ্যতের ব্যাপার যেহেতু, কার কাছে থাকবে বাচ্চা। মানে মা যে জন্ম দিয়েছে বলেই পুরোপুরি মায়েরই অধিকার, এটা কিন্তু না, হয়তো আগে ছিল কিন্তু এখন সেই রকম না। এখন সবার আগে বাচ্চার ভবিষ্যতের কথাটা তারা চিন্তা করে, তারপরেই বাচ্চার কাস্টাডি কে পাবে তার উপরে চলে যায়। এইবার হচ্ছে এখানে একটা কথা আছে, এই কারণেই কিন্তু আমি আমার ভিডিওতে বারবার করে বলেছিলাম প্রথম দিকের ভিডিওতে যে এতটা বাড়াবাড়ি করা ঠিক না, যেটা এই যে বাচ্চাটির মা করেছে প্রথম দিক থেকে, এতটা বাড়াবাড়ি করা ঠিক না। যা হয়েছে অন্তত বাচ্চাটার কথা ভেবে এক হয়ে যাওয়া দরকার ছিল, এক হয়ে যাওয়া দরকার ছিল অন্তত বাচ্চাটার কথা ভেবে। এখানে বাচ্চাটির মায়ের যে পরিবার আছে তাদের তো প্রচণ্ড পরিমাণে গাফিলতি আছে, প্রচণ্ড পরিমাণে দোষ আছে, তারাও প্রচণ্ড উদ্ধত দেখিয়েছে, মেয়েকে বোঝাতে তারাও পারেনি, অপারক, তারাও অপারক, বোঝাতে পারেনি। মেয়ের সামনে নত স্বীকার করেছে যখন মেয়ে টাকা পয়সা ইনকাম করতে আরম্ভ করেছে। মানে সবটাই পুরোটাই হচ্ছে একটা টাকার খেল, পয়সার খেল, এছাড়া আর কিচ্ছু না। বাইরে থেকে যখন কাকু কাকিমা আসলো, তারাও বোঝালো যে যা হয়েছে অন্তত বাচ্চার কথা ভেবে তুমি চলে আসো, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে। এই যে বাবা, সেও কিন্তু ফোন করেছিল, তখন তাকে কি বলেছে সে তো আমরা সবাই শুনেছি, যে তার মুখ দেখালে এই হবে না ওই হবে, নানান রকম। তখনও যদি একটু নত হতো, একটু বলতো যে ঠিক আছে আমি যেতে রাজি আছি, তুমি একবার আসো, আমাকে বুঝিয়ে নিয়ে যাও, বা কারো মাধ্যমে, কেননা তখন তো অনেকের সঙ্গে ওদের কথাবার্তা হচ্ছিল, যদি বলতো যে আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে পাঠিয়ে দাও, একটু বোঝাক, বা ওর বাড়ি থেকে বলতো, তাহলে নিয়ে যাবে বা সে যাবে, এরকম ধরনের কিছু, তাহলে এই আজকের এই দিনগুলোই আসতো না, এই দিনগুলোই আসতো না।
তো এবার আসি যে সমাজসেবা বা যেই হিউম্যান রাইটস স্যারের কাছে গেছে, সেক্ষেত্রে যদি জোর করে দিয়ে যাওয়া হয় বা বাচ্চাকে জোর করে ওর কাছে দিয়ে মানে দেওয়া হয়, সেই ব্যাপার কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা দেখেছি যে এই যে মানে কি বলবো, ওই যে ত্রিকোণ প্রেমের যে ব্যাপারটা, সেখানে একটি মেয়েকে জোর করে ঢুকিয়ে দিয়ে আসা হলো। সেই ব্যাপারটাই দেখেছি যে 498A case চলাকালীন ও তাকে কিন্তু ঢুকিয়ে দিয়ে আসা হয়েছে। এই ক্ষেত্রেও কিন্তু 498A case চলছে, এখানেও যদি সেই রকম কিছু করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেটা কিন্তু ওই কোর্ট কেসের মধ্যে এই ব্যাপারটা পড়ছে না, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু যদি কোর্ট কেসের মধ্যে দিয়ে এই বাচ্চার কাস্টাডির ব্যাপারটা যায়, তাহলে কিন্তু আমাদের ভালো লাগার উপর নির্ভর করে বাচ্চাটা থাকবে না। মানে আমি কাকে ভালোবাসি, আমার ভালো লাগবে বাচ্চাটা কার কাছে থাকলে, সেই হিসেবে কিন্তু বাচ্চাটা থাকবে না। সেই ব্যাপারটা সম্পূর্ণরূপে কোর্ট বিচার করবে, তারা বিচার করে দেখবে একটা বাচ্চা কার কাছে থাকলে বাচ্চাটার ভবিষ্যৎ ভালো হবে। এবার তোমরা বাবা মা, তোমরা কি চাও তোমাদের বাচ্চা হোমে থাকুক? তোমরা ভালো করে বুঝবে কথাটা। তোমরা বাবা মা, তোমরা কি চাও বাচ্চাটা হোমে থাকুক? নিশ্চয়ই চাও না, নিশ্চয়ই চাও না। একটা লাস্ট চান্স আছে, তোমরা একটু নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করো নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য। এইদিকে যদি মা চায় যে আমার বাচ্চা আমি নেব, তাহলে বাবাকে খারাপ দেখাতে হবে। আর মা তো ছড়িয়ে রেখেছে, মায়ের প্রমাণ তো চারিদিকে ছড়িয়ে রেখেছে, মা তো পাবেই না। মানে আমার মনে হয়, আমার মনে হয়, আমার মনে হয় তাহলে বাচ্চা কোথায় থাকবে? তোমরা বাবা মা হিসেবে ডিসিশান নাও আগে, কোর্টের বাইরে তোমরা ডিসিশান নাও বাচ্চার ভবিষ্যতের জন্য। যদি তোমরা বাচ্চাকে ভালোবেসে থাকো, দুজনকেই বলছি, দুজনকেই বলছি, তাহলে দুজন মিলে মিটমাট করে তোমরা একটা ডিসিশানে আসো।